আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলো আপনাদের মাঝে রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা যদি দেখে থাকেন নিয়মিত তাহলে দেখবেন যে আমি এর আগেও দুইটা ভিডিও আপলোড করেছি, বশীকরণ যন্ত্র, শান্তিকর্ম যন্ত্র, এই যে লেখার নিয়মগুলা। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, বেশ কিছু কয়েকটা যে মানে যন্ত্র লেখার নিয়ম আছে, এই নিয়মগুলো আপনাদের মাঝে দিয়ে দেই। আগামীতে তাহলে অন্য বিষয়ে ভিডিও বানাতে খুব সুবিধা হবে এবং অন্য বিষয়ে ভিডিও বানানো যাবে। তো আমি আপনাদের মাঝে আজকে যে যেই মানে যন্ত্রগুলো লেখার নিয়মগুলো উন্মুক্ত করব, অবশ্যই মন, অন্তর এবং কান খোলা রেখে শুনবেন, প্রয়োজনে নোট করে নেবেন। আর যারা জানেন তারা তো জানেনই, তো অবশ্যই শুনুন, আমি এখন বলতেছি। প্রথমত হচ্ছে যে শত্রুতা বা উচ্চাটন ক্রিয়া যন্ত্র যে আছে, এই উচ্চাটন যন্ত্রগুলো লেখার নিয়ম আছে। তো আমি বলি, প্রথম নিয়ম হচ্ছে উচ্চাটন বা শত্রুতার যন্ত্র। প্রথম নিয়ম হচ্ছে যে এই যন্ত্র লিখতে হবে আপনার দুপুর বারোটার দিকে, আপনাকে দুপুর বারোটার দিকে লিখতে হবে, কিংবা রাত বারোটায় লিখতে পারেন। কথা বোঝা গেছে? আচ্ছা, দ্বিতীয়তম হচ্ছে যে অবশ্যই উচ্চাটন ক্রিয়ার জন্য যে যন্ত্রের মানে দেবী, সেটা হচ্ছে দুর্গা দেবী। এটার সম্মুখে যদি লিখেন, বা যারা অন্যান্য ধর্মে তারা দুর্গা দেবীর মন্ত্র পড়ে আপনারা লিখতে পারেন, কিংবা আপনারা ওই দেবীর সামনে সম্মুখে বা ওই যেভাবে লেখার নিয়ম অন্যান্য ধর্মে যারা আছে তারা জানে, তো ওইভাবে লিখতে হবে। আচ্ছা, তৃতীয় যে নিয়ম আছে উচ্চাটন ক্রিয়ার, সেই নিয়মটা হচ্ছে কি, ছাই বর্ণের বস্ত্র, মানে বুঝতে পারছেন, মানে কালো কালো বস্ত্র, কালো বস্ত্র পরে আপনাকে এটা লিখতে হবে। এটা হচ্ছে উচ্চারণ ক্রিয়া যন্ত্রের লেখার নিয়ম। এখন আর একটা যন্ত্র লেখার নিয়ম বলি, অবশ্যই ভিডিওটা একটু লম্বা হলে একটু দেখবেন, সময় নষ্ট করে আপনাদের কাজে আসবে। দ্বিতীয় যন্ত্র হচ্ছে মারণ যন্ত্র। মারণ যন্ত্র লেখা এটা খুব সেন্সিটিভ বিষয়। যারা লিখে থাকেন বা যারা কাজ করে থাকেন তাদের শিক্ষার উদ্দেশ্যে এটা শুধু দেওয়া, বাকি কে কী কাজ করবে সম্পূর্ণ নিজ দায়িত্বে। যেহেতু এই চ্যানেলটা বিশেষ করে তন্ত্রমন্ত্র, যন্ত্র, তদবির, আমল, বিভিন্ন নুরি শিফলি যারা আছে সবাই বুঝতে পারছে যে এই বিষয়ে এই চ্যানেলে কি কি দেওয়া হবে। তো বলি আপনাদেরকে, মারণ যন্ত্র কিভাবে লিখবেন। এটা লিখতে হয় রাত্রি বারোটার দিকে, একদম ক্লিয়ার কথা, রাত বারোটার দিকে লিখতে হয়।
অগ্নিকোণে মুখ করে বসতে হবে। অগ্নিকোণ মানে বুঝতে পারছেন আপনারা, ওই দিক নির্ণয়ের যে ইয়ে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অগ্নিবায়ু নিরাদ নিশান ঊর্ধ্ব অর্ধ যে নিয়মটা আছে, ওই ছকটা দেখলে আপনারা অগ্নিকোণটা বের করে নিতে পারবেন। অবশ্যই সেটা অবলম্বন করবেন। তারপরে যে এই মারণক্রিয়া যন্ত্রের যে নিয়মাবলী আছে তার মধ্যে একটা আর হচ্ছে এটার দেবী হচ্ছে ভদ্রকালী। কথা বুঝতে পারছেন? ভদ্রকালী, এই ভদ্রকালী দেবীর সম্মুখে বসে আপনাকে এটা করতে হবে। আর এর জন্য একটা বিশেষ মন্ত্র আছে, অবশ্যই আপনারা যারা জানেন বা যারা করে থাকেন তারা অবশ্যই এটা পারেন। তারপর আপনাদের সুবিধার্থে আমি একটু পড়ে শোনাই। এইরকম অঞ্জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কাপালিনী দুর্গা শিব ক্ষমতা সদা সর্বনমস্তুতে, এরকম যে মন্ত্রটা আছে, তো এটা আপনাকে পড়তে হবে, একবার পড়লেই হবে। আর এই যন্ত্রটা লেখার সময় আপনাকে কালো ধরন কালো আসন ব্যবহার করতে হবে, কালো গায়ে কাপড় থাকলে আরও ভালো। আচ্ছা, এটা হলো। এবার আপনাদের মাঝে বলি, এবার যেটা হচ্ছে এটা কিন্তু মারণক্রিয়া যন্ত্রের লেখার নিয়ম মানে যথাযথভাবে সম্পূর্ণ। এরপরে স্তম্ভন ক্রিয়া যন্ত্র লেখার যে নিয়ম আছে আপনাকে বলি। স্তম্ভন ক্রিয়া করতে গেলে আপনাকে পূর্ব দিকে মুখ করে বসে লিখতে হবে, সহজ হিসাব। আর স্তম্ভন ক্রিয়া যন্ত্র লেখার নিয়মাবলী সম্পূর্ণরূপে দেওয়া থাকে, তারপরেও যেটা ব্যক্তিগত নিয়ম মানে মানে অন্যান্য যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে বলছি। আর এই যন্ত্র কিন্তু এর মূল যে কাজ করে সেটা হচ্ছে লক্ষ্মী দেবী। তো আপনাকে অবশ্যই সেই দেবদেবীর বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। আপনি যদি এই সব লাইন নিয়ে কাজ করেন আর আপনার যদি দেবদেবীর বিষয়ে আপনার যদি জ্ঞান না থাকে, আপনারা কিছু করতে পারবেন না। আচ্ছা, তারপরে যে নিয়মটা বলি, বিদ্বেষণ ক্রিয়া। বিদ্বেষের কথা হচ্ছে কি বিচ্ছেদ। বিদ্বেষণ মানে হচ্ছে বিচ্ছেদ ক্রিয়া বা জুদাই বা একে অপরকে ছুটানো, আলাদা করা। এই যন্ত্র যে লেখার নিয়ম আছে আপনাকে বলি বা আপনাদেরকে বলে দেই। বিদ্বেষণ ক্রিয়া যন্ত্র লিখতে হলে আপনাকে নৈঋত্য কোণের দিকে, নৈঋত কোণ বুঝতে পারছেন, ওই সেই আপনাকে দিক নির্ণয়ের যে ছকটা আছে ওটা দেখে নিতে হবে। তো নৈঋত কোণের দিকে মুখ করে বসে লিখতে হবে। এটা অবশ্যই লাল আসন বা লাল বর্ণের কাপড়, এই দুটাই প্রয়োজন পড়বে, দিয়ে লিখতে হবে। আর এই যন্ত্রের ক্ষেত্রে বা যে কোনো যন্ত্রের ক্ষেত্রে প্রাণ প্রতিষ্ঠাটা কিন্তু খুব আবশ্যক, এটা আপনারা করবেন।
এইভাবে করে যে নিয়মগুলো আছে আপনারা সম্পূর্ণ পালন করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ কেউ আটকাতে পারবে না, আপনারা সফলভাবে কাজ করতে পারবেন। আর আপনাদেরকে বলে দিই, এর আগের যে দুইটা ভিডিও আছে ওই ভিডিওর লিঙ্ক সম্ভবত ডিসক্রিপশানে আমি দিয়ে দিব। আর তাছাড়া আপনারা চ্যানেলে গিয়ে ঘুরেও দেখে আসতে পারেন। ডিসক্রিপশনের ব্যতিক্রম যদি না দেওয়া হয় আপনারা চ্যানেলে গিয়ে ঘুরে দেখে আসবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর আপনাদের বলে দিই, যারা আমার চ্যানেলটা দেখছেন বা দেখবেন, নতুন যারাই আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু নতুন চ্যানেল, আপনাদের মাঝে বিশেষ গুরুত্বপূর্ণ, কার্যকারী এবং খুব ফলদায়ক বিদ্যা নিয়ে আসা হবে এবং আলোচনা করা হবে। অবশ্যই আপনারা পাশে থেকে আমাকে সহযোগিতা সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষ বিশেষ ভালো ভালো বিদ্যা নিয়ে আসবো। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।